দেখছেন এদিকে এখনো রাস্তার মধ্যে কি স্রোত দেখছেন?
গ্রাম কামাল্লা, কমুয়া, দক্ষিণ তারালিয়া, তারপর হচ্ছে আপনার নোয়াপুর, এদিকের মানুষ বহুত কষ্ট করে এবং কিছু পাচ্ছে না, শুধু শহরে দিচ্ছে। শহরের বাইক কি দিয়ে লাভ কি?
পাচ্ছে না কিছু ভাই,
গ্রামের মানুষ ভয় ভয় অবস্থা, শহরে এখান দিয়ে এখান দিয়ে পালার যা দুই চার জনে পার। আমরা এগুলো তো তোয়াই তোয়াই লইছি আপনার গ্রামের জন্য পঞ্চাশ প্যাকেট লইছি শুধু গ্রামের জন্য।
এগুলো পাচ্ছে না।
সমস্যা হলো যে আনন্দপুর ইউনিয়ন হাসানপুর শাহ আলম চৌধুরী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের এখানে যারা বন্যার্ত এলাকায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা কোনোভাবে ত্রাণ পাইতেছে না। আজকে এক সপ্তাহ ধরে সবকিছু ফুলগাজী পরশুরামের দিকে এই ত্রাণগুলো নিয়ে যাইতেছে। আমাদের এই হাসানপুরের ভিতরে, আনন্দপুরের ভিতরে কেউ আমাদের খবর নিতেছে না। আমাদের এলাকার যারা প্রতিনিধি আছে তারা আমাদেরকে সহযোগিতা সামান্য সামান্য করতেছে, কোন রকমে আমরা বেঁচে আছি। আমাদের কোনো বস্ত্র নাই, ঘর নাই, দুয়ার নাই, সবকিছু আমাদের বন্যায় ভেঙে নিয়ে চলে গেছে। এতটুকু আমাদের আপনাদের কাছে প্রত্যাশা। আমরা সবার কাছে আমাদের সহযোগিতার জন্য বড় বড় মানুষগুলোর কাছে, বিত্তবান মানুষের কাছে আহ্বান জানাচ্ছি যেন আমাদের প্রতি ওনারা একটু দয়া এবং রহমত দেখায়।
ভাইয়া ফুলগাজী, মুন্সিরহাট, কালীরহাট, বোর্ড অফিস, এটা মনে করেন সাইডের মানুষ পাইতেছে, গ্রামের মানুষ নৌকায় নৌকায় মারা যাইতেছে ভাই।
হচ্ছে আনন্দপুর ইউনিয়ন ফুলগাজী উপজেলার মধ্যে অবস্থিত। এই আনন্দপুর ইউনিয়নের মধ্যে যেভাবে অন্তত এক হাজার টাকার চেয়ে চলে বেশি পরিমাণ চলে গেছে মাল ফুলগাজী পরশুরামের দিকে। আমার প্রশ্ন হচ্ছে যে ওই যে সেক্টরটা যে কিছুক্ষণ আগে একটা লোক বলছে যে ওখানকার যে কুতুবপূর্ণিয়া, হরিখিল, আপনার ওই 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 পাশে যে জায়গাগুলো আছে, ওই পাশে যে গাঙের পাশে বর্ডারের সাইডে ওরা পাইতে না, একেবারে মনতলা কাউতলা পর্যন্ত, যে পরশুরাম পর্যন্ত ওই পাশের ব্যক্তিরা কিছুই পাইতেছে না। আমার বিশেষ করে আমাদের আনন্দপুর ইউনিয়নের ব্যক্তি অনেক ব্যক্তি অনেক এটা পাইতেছে না, মানে অর্থাৎ হাজার টাকা তো ওদিকে শুধু ফুলগাজী পরশুরাম, তো শুধু ফুলগাজী পরশুরাম যদি রাস্তার পাশে যদি সবগুলো দিয়ে আসে, আর যারা পাওয়ার যোগ্য তারা না পাইতেছে পাইতেছে না। আমাদের এখানে দেখা যাচ্ছে যারা ইউনিয়নের যারা প্রভাবশালী তারা কিছু সহযোগিতা করতেছে, এটা পাইতেছি। আর দেখা যাচ্ছে পার্শ্ববর্তী ইউনিয়নের যারা সহযোগিতা করতেছে তারা পাইতেছে।
না পাইছি, প্রথমে একটা পাইছি সকালে, আর এতক্ষণ পর্যন্ত দাঁড়া রয়েছি পাই নাই। আমার তিনটে ছেলে মেয়ে, মানে ওটা আমার হাজবেন্ড অসুস্থ, দুইবার স্ট্রোক করছে, ওষুধ না। আমি মানে সারাদিন এতটা এক ফুলটাইছি, আর এখন তিনটে ছেলে মেয়ে নিয়ে এনে অনেক কষ্ট করতেছি।